আমাকে এইটা বুঝিয়ে দিন কেউ, আমি বুঝতে চাই। যারা বেসিক্যালি এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করেন, ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন, যারা ভিডিও বানান, আমি তাদেরকে বলছি, তাহলে এই মেডিটেশন কি আদৌ তাহলে জীবনকে উন্নত করছে নাকি করছে না? এবার আসছে ব্রহ্ম মুহূর্ত, এ এক আর এক জিনিস। ব্রহ্ম মুহূর্ত কি মানে শুধু ভোরের বেলা এখান থেকে আগুন বা রশ্মি বা ছটা না বেরোক, কমসে কম ধোঁয়া বেরোক, তাই হয় কি? হচ্ছে না। ব্রহ্ম মুহূর্ত আর মেডিটেশন এই দুটোর অর্থ যদি আমরা বুঝতে না পারি, তাহলে ব্রহ্ম মুহূর্তের যে মেডিটেশন তার অর্থ কোনোদিনই বুঝতে পারবো না। জিনিসটা এরকমই হবে যে আমরা একটা খেলনা গাড়িকে আসল গাড়ি ভেবে ফেলবো। যেমন বাচ্চারা খেলনা হেলিকপ্টার দিয়ে সেটাকে সে আসল হেলিকপ্টার ভাবে, আমাদের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটাই হবে। দেখুন কীরকম কনফিউশন ক্রিয়েট হচ্ছে। সুমন কুমার পাল আমার কোন এক ভিডিওতে উনি কমেন্ট করেছেন, উনি লিখেছেন যে বিগত 7 বছর আগে আমার কুলগুরুর কাছে দীক্ষা হয়েছে, নিয়মিত গুরুদেবের দেওয়া মন্ত্র সকালে স্নান সেরে জপ করি, গুরুজির সাথে 1-1.5 বছর পর পর সাক্ষাৎ হতো। আচ্ছা, এই যে আপনি গুরুমন্ত্রের কথা বলছেন, মানে যেটাকে আপনি দীক্ষা নেওয়ার কথা বলছেন বেসিক্যালি, যদি এই বিষয়ে বিশেষ কিছু জানতে চান তাহলে আমি এই বিষয়ের উপর একটা বিশদ ভিডিও বানিয়ে রেখেছি, ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে, ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে দেখে আসতে পারেন যে দীক্ষা জিনিসটা আসলে কি, কেন প্রয়োজন, আর কিভাবে এটা আমাদের জীবনকে আরো উন্নত করতে পারে, পরিষ্কার জানতে পারবেন, গিয়ে দেখে আসতে পারেন ভিডিওটা। আচ্ছা, এবার বাকি প্রশ্নটা পড়ি। ইদানিং 2-2.5 মাস আগে উনি পরলোক গমন করেছেন। ঘটনাচক্রে ওনার মৃত্যুর পর আমি ভোর 4:30 থেকে 5টার মধ্যে উঠে পড়ি এবং 30-40 মিনিট 35-40 মিনিট শ্বাসের উপর ধ্যান করতে বসে পড়ি। পূর্বে এই অভ্যাস ছিল না। আমার মনে হতে লাগলো এগুলো তো পূর্বে করিনি, তো এখন কেন এগুলো করি? পরে লক্ষ্য করি গুরুজি দেহ রাখার পর এই প্রাণায়াম করছি। এই ঘটনা কি নেহাতি কাকতালীয়? এটার সঙ্গে কি গুরুজির দেহ রাখার কোনো সম্পর্ক আছে? দয়া করে বিষয়টি সম্পর্কে বলবেন। না, আপনার গুরুজি দেহ রাখার সাথে আপনার এই জিনিসগুলোর বা এই ক্রিয়াকলাপের কোনো সম্পর্ক নেই। তাই বলে যে এটা কাকতালীয় ঘটনা তাও নয়। ঘটনাটা কি, এই যে বর্তমানে এই সমস্ত জিনিসগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন প্রচুর আলোচনা চলছে চারিদিকে, ইউটিউবে তো ছেয়ে গেছে এরকম এরকম চ্যানেল, একের পর এক ভিডিও, একের পর এক ভিডিও, লক্ষ লক্ষ হাজার হাজার ভিডিও তৈরি হয়ে যাচ্ছে ব্রহ্ম মুহূর্তে মেডিটেশনের ওপর। কিন্তু ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন জিনিসটা কি কেউ জানেই না। তো প্রচুর আলোচনা হচ্ছে চারিদিকে, আপনি নিজে না দেখলেও হয়তো আপনাকে কেউ না কেউ ফরওয়ার্ড করে দিয়েছে, আপনি সেটা দেখেছেন, বা কোথাও আলোচনা হচ্ছিল আপনি সেটা শুনেছেন। জিনিসটা কি হচ্ছে, আপনার subconscious mind এ গেঁথে গেছে। আপনার মনে হচ্ছে এইটাই যে ভোরবেলায় উঠে গুরুদেবের দেওয়া ওই মন্ত্র যদি আমি জপ করি, মানে যেটাকে ওই ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন টাইপের জিনিস একটা, তাহলে আমার জীবন আরো উন্নত হয়ে যাবে। তো জিনিসটা আপনার subconscious mind এ গেঁথে গেছে বেসিক্যালি, আর কিছু না।
এই জন্যে আপনার এরকম হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মেডিটেশন মানে হচ্ছে ধ্যান করা। আচ্ছা, এবার আমি একটা জিনিস বুঝতে পারি না, আমি যদি ধ্যান করি তাহলে সময়ের উপরে আমার নজর থাকবে কিভাবে? এটা কিভাবে সম্ভব? 35-40 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 10 মিনিট, 5 মিনিট, যাই করি না কেন, যতক্ষণই করি না কেন, আমি যদি ধ্যানে বসি তাহলে আমার সময়ের দিকে নজর যাবে কিভাবে? আর যদি সময়ের দিকে নজর যাচ্ছে তাহলে সেটা ধ্যান হচ্ছে কিভাবে? আমাকে এইটা বুঝিয়ে দিন কেউ, আমি বুঝতে চাই। যারা বেসিক্যালি এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করেন, ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন, যারা ভিডিও বানান, আমি তাদেরকে বলছি। আচ্ছা, ওখানে এটাও শুনতে পাওয়া যায় যে নিঃশ্বাস গুনতে হবে, 1 মিনিটে দেখতে হবে যে 60-65টা, 40-45টা, 20-25টা, বিভিন্ন রকম নিঃশ্বাসের এরকম ভাগ আছে, গুনতে হবে। তো আমি যদি কোনো জিনিস গুনছি তাহলে আমার ধ্যান আমি লাগাবো কিভাবে, জিনিসটা আমি বুঝতে চাই। তাহলে এটা ধ্যান হচ্ছে কি করে যদি আমি আমার ফোকাস কোনো কিছু গোনার দিকে বা কোনো কিছু কাউন্ট করার দিকে লাগিয়ে রেখেছি, সেটা নিঃশ্বাস হোক বা সময়, তাহলে সেটা ধ্যান হচ্ছে কিভাবে? ধ্যানে আপনাকে আপনার অন্তর আত্মাকে জাগ্রত করতে হবে। সেই অন্তর আত্মাকে জাগ্রত করার যে পদ্ধতি, সেটা হচ্ছে ধ্যান। আর এই পদ্ধতি অনুসরণ করতে গেলে মানুষকে 24/7 সত্য এবং নিষ্ঠার সঙ্গে থাকতে হবে, তবেই, তাছাড়া ধ্যান নয়। ওই কোথাও বসে আমি ধ্যান করছি, এইগুলো দেখুন টিভিতে, সিরিয়ালে, আমাদের পুরাণে যে সমস্ত জিনিসগুলো ঘটেছিল তার উপরে যে সমস্ত সিরিয়ালগুলো আজকাল টিভিতে হচ্ছে তাতে এগুলো দেখাই ঠিকই, but that is not dhyan actually. এটা নিজের সঙ্গে কাটানো কিছু মুহূর্ত হতে পারে, নিজের চিন্তা ভাবনাগুলো, থট প্রসেসগুলো বোঝার জন্য। একটা মানুষের মাথায় প্রত্যেক দিন 60,000, 60,000 থট প্রসেস আছে, চিন্তা ভাবনা আসে। অতগুলো ধরা সম্ভব নয় কোনো মানুষের পক্ষে, ব্রেন অতগুলো ধরতে পারবে না, কিন্তু যতগুলোই ধরতে পারি না কেন ততটাই আমি উন্নত হব। তো ওই জিনিসটা ক্যাচ করার বা ধরার বা উপলব্ধি করার জন্যে কোথাও 1 মিনিট বা 2 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিট বা 20 মিনিট বা 25 মিনিট বা কিছু ঘন্টা বসে সময় কাটানো নিজের সাথে, ঠিক আছে, সেটাকে ধ্যান বলে না। This is not meditation. আজকাল যে সমস্ত জায়গাতে মেডিটেশন আমাদেরকে শেখানো হচ্ছে, মেডিটেশন সেন্টার চারিদিকে খুলে গেছে, সেখানে কোনো একটা টেপ রেকর্ডার চালিয়ে দিচ্ছে, সেখানে ঝিঝি পোকার ডাক শোনানো হচ্ছে, জল তরঙ্গের মিউজিক শোনানো হচ্ছে। এইগুলো নিজের মনকে বোকা বানানো, এইগুলো একটা আত্মপ্রবঞ্চনা, আর কিচ্ছু নয়। এইগুলো নিজের সাথেই নিজের ধোকাধারি করা, মানে আপনার মন আপনাকে বোকা বানাচ্ছে, আর কিচ্ছু না। এইগুলো সমস্ত মানুষের অহমের কাজ। অহম কখনো মরতে চায় না। অহম, আমাদের মধ্যে যে অহংভাব আছে, সে কখনো মরতে চায় না, সে অমর হতে চায়।
যেমন আমরা পুরানো সিরিয়ালে দেখেছি যে অসুররা অমর হতে চাইতো সবসময়। তো এই অহম হচ্ছে সেই অসুরের প্রতীক, রাক্ষসদের প্রতীক, দানবের প্রতীক। সে কখনো মরতে চায় না। তাই মৃত্যুর পরেও কিছু রয়েছে, এই জিনিসটা সে নিশ্চিত করতে চায়। হ্যাঁ, মিথ্যা হোক, কিন্তু নিশ্চিত করতে চায়। সে নিজেই নিজেকে বোকা বানাচ্ছে, সে আপনাকেও বোকা বানাচ্ছে। আপনার অহম কি বলে দিচ্ছে আপনাকে, কি শিখিয়ে দিচ্ছে? মৃত্যুর পরেও কোনো একটা জগৎ রয়েছে, কোনো একটা ব্রহ্মাণ্ড রয়েছে, সেখানে গিয়ে আমরা থাকবো। অর্থাৎ সে কিন্তু মরছে না। অহম কি বলছে, আমি এখানে থাকবো না, ঠিক আছে, ওখানে গিয়ে তো থাকবো, এখানে মৃত্যুর পর আমাকে থাকতে দেবে না, ঠিক আছে, ওখানে গিয়ে থাকবো। মানে আমি শেষ হব না, অহম বৃত্তি শেষ হবে না। এই অহম বৃত্তি থেকেই এই সমস্ত জিনিসগুলো আসছে। নিজের আত্মপ্রবঞ্চনা, নিজের সাথে নিজের ধোকাধারি করা। আর মেডিটেশন হচ্ছে ঠিক তার উল্টো, ওই অহম বৃত্তিকে মেরে ফেলা। অর্থাৎ আমরা মেডিটেশন করি কি জন্য? লাইফস্টাইলকে উন্নত করার জন্য, কিছু পাওয়ার জন্য, জীবনকে উন্নত করার জন্য, ভালো করার জন্য। কে চাইছে এটা? আমাদের অহম চাইছে। আর মেডিটেশন কি বলছে? মেডিটেশন বলছে অহম বৃত্তি থেকে মুক্ত হওয়া, মনস্কামনা থেকে মুক্ত হওয়া, সত্য এবং নিষ্ঠার সঙ্গে থাকা, সেটাই হচ্ছে মেডিটেশন, যেটা 24/7 হয়। অর্থাৎ আমরা যখনই যা কিছু করছি, শুচ্ছি, জাগছি, ঘুমাচ্ছি, হাঁটছি, কোনো কাজ করছি, কোথাও যাচ্ছি, যাই বা করি না কেন, ব্রেনের মধ্যে সবসময় একটা জিনিস চলতে থাকবে যে আমি সত্যের হয়ে কাজ করছি, আমি সত্যের সাথে আছি, আমি নিষ্ঠার সাথে আছি। প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক কথা বলার সময়, প্রত্যেকটা ওয়ার্ডে যেন আমার সত্য থেকে সম্পর্ক শেষ না হয়ে যায়, নিষ্ঠা থেকে সম্পর্ক চ্যুত না হয়ে যায়। এইটা হচ্ছে মেডিটেশন। দেখুন, ওই রকম মেডিটেশন যেরকম বাজারু মেডিটেশন বেসিক্যালি, যেগুলো চাইলে আমিও আপনাকে করাতে পারি। দেখুন না, আমি আপনাকে বলছি, চোখ বন্ধ করে দিন। এবার ধীরে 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 আপনি আপনার মনের অন্তঃস্থলে পৌঁছে যান। তারপর ওখানে গিয়ে দেখুন আপনার মনের মধ্যে কি চলছে। ঠিক এইভাবেই আস্তে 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 আপনি আপনার subconscious mind এর ভেতরে প্রবেশ করুন। করাতে পারি? এই ব্যাকগ্রাউন্ডে একটা জল তরঙ্গ টিরিং টিরিং করে বাজবে, বা ঝিঝি পোকা চি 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 করে ডাকবে, ব্যাপক লাগবে, এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাবে ওরকম টাইপের একদম। কি হচ্ছে জিনিসটা? আপনার অহমবৃত্তি আরো বেশি জেগে উঠছে, আপনার মধ্যে, আমাদের মধ্যে আরো বেশি চাওয়া পাওয়া কামনা বাসনা জেগে উঠছে। তাহলে এই মেডিটেশন কি আদৌ তাহলে জীবনকে উন্নত করছে নাকি করছে না? বিচার করুন আপনি, জানান আমাকে কমেন্টসে। ধ্যান হচ্ছে অনেক বড় জিনিস, অনেক উচ্চতম জিনিস।
বাচ্চাদের খেলনা নয় এটা, এটাকে উপলব্ধি করতে সারা জীবন সময় লাগে, তারপরেও সেটা সম্ভব হয় না। এইটা হচ্ছে ধ্যান। ধ্যান অনেক উন্নত জিনিস, এই পাশ্চাত্য কালচারের মেডিটেশনের মতো নয়। আমি এর আগেও বলেছি যে এই সমস্ত পাশ্চাত্য কালচার আমাদের দেশ থেকে এরা চুরি করে নিয়ে গেছিল, তারপরে তারা তাদের মতো তৈরি করে জিনিসটাকে আমাদেরকে আবার ফেরত দিচ্ছে, তার সাথে অনেক রকম মনোরঞ্জন অ্যাড করে। আর আমাদের মনে হচ্ছে এটাই আসল জিনিস। কেন? কারণ হয়েছে আমাদের অহমকে স্যাটিসফাইড করে, আর অহমের তো ওই জিনিসটাই পছন্দ, তাকে যে স্যাটিসফ্যাকশন দেবে অহমের কাছে সেই বড় হয়ে যাবে। আর সেটাই হচ্ছে আসলে। কামনা বাসনাকে চরিতার্থ করার নাম মেডিটেশন বা ধ্যান নয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে যেটা ধ্যেয় বস্তু, তার প্রতি ধ্যান করাকে বলে ধ্যান বা মেডিটেশন, নিজের কামনা বাসনা পূর্ণ করার জন্য নয়। এবার আসছে ব্রহ্ম মুহূর্ত, এ এক আর এক জিনিস। ব্রহ্ম মুহূর্ত কি মানে শুধু ভোরের বেলা? হ্যাঁ, 3টে থেকে 4টের মধ্যে, 3:30 থেকে 4:30-এর মধ্যে বা 3:30 থেকে 4টের মধ্যে স্পেশাল কিছু জিনিস হয়? কোন টাইম জোনে? কতগুলো টাইম জোন আছে পৃথিবীতে? অনেকগুলো আছে। তা কোন টাইম জোনে হচ্ছে? আর সময়কে আমরা গুরুত্ব কেন দিচ্ছি? উপনিষদ তো বলছে সময় মিথ্যা। কেউ যদি একবার উপনিষদ এমনিও রিডিং পড়ে নিত, যারা এই সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে, যারা এই সমস্ত মানুষকে শেখাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা যদি একবারও এমনি রিডিং পড়ে নিত উপনিষদ, তাহলে বোঝা যেত যে সময় মিথ্যা। মনই হচ্ছে সময়, সময়ই হচ্ছে মন, আর মনের কাজই হচ্ছে চঞ্চলতা। মনের কাজই হচ্ছে আপনাকে সবসময় মিথ্যাটাকে সত্যি হিসাবে প্রেজেন্ট করা। তাহলে ভোর 3টে থেকে 4টের মধ্যে বা 3:30 থেকে 4:30-এর মধ্যে কি এমন স্পেশাল ঘটনা ঘটে? এই যে আপনাকে বললাম অহংভাব, এই অহংভাব কখনো মরতে চায় না। তো সে কি ভাবে? মৃত্যুর পরেও অন্য কোনো জগতে আমাদের স্থান রয়েছে। তো সেই জগতের কোনো প্রতিনিধি, যাদেরকে আমরা ভগবান বলে মানি বেসিক্যালি, তারা 3:30 থেকে 4:30-এর মধ্যে অ্যাক্টিভেট হয়ে যায়, তারা স্পেশাল কিছু করে আমাদের জন্য। It's not like that. এতক্ষণ ধরে মেডিটেশন জিনিসটা যে আমি আলোচনা করলাম, এই জিনিসটা মানে ধ্যানের বিষয়বস্তু নিয়ে যেটা আলোচনা করলাম, এই বিষয়বস্তুটা যখন আমরা উপলব্ধ করতে পারবো, সেটাই হচ্ছে আমাদের জন্য ব্রহ্ম মুহূর্ত। সেটা যে ভোরবেলাই হতে হবে তার কোনো মানে নেই, দিনের যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে হতে পারে। যে সময় আমরা ব্রহ্মকে উপলব্ধি করতে পারবো, সেইটাই হচ্ছে আমাদের জন্য ব্রহ্ম মুহূর্ত। এর সাথে ভোরবেলা বা সন্ধেবেলা বা দুপুরবেলা কোনো সম্পর্ক নেই, সময়ের কোনো সম্পর্কই নেই এর সাথে। আর ব্রহ্মকে উপলব্ধি করা একদিনে বা একবারে সম্ভব নয়। যেমন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা গীতার শ্লোক যখন পড়ি, এমন এমন শ্লোক আছে সেগুলোর অর্থ উপলব্ধি করতে কখনো কখনো আমার মাসের পর মাসও টাইম লেগে যায়।
এবং 6 মাস পর 9 মাস পর যখন ওই শ্লোকটা আবার নতুন করে পড়ি, তখন তার অর্থ আবার নতুন করে উপলব্ধি করতে পারি। অর্থাৎ ব্রহ্মকে উপলব্ধি করা it's a endless process. এই পদ্ধতিটা কোনো শেষ নেই, জীবন ভোর সারা জীবন ধরে উপলব্ধি হতে থাকবে এবং যতবার উপলব্ধি হবে ততবার আরো উন্নত হতে থাকবে। তো এই যে যতবার একটু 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 করে উপলব্ধি হচ্ছে, ততবার আমার জীবনে ব্রহ্ম মুহূর্ত আসছে। এইটাকে বলে ব্রহ্ম মুহূর্ত। ভোরবেলার সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে প্রশ্ন আসছে এবার যে তাহলে এই ভোরবেলাটা এলো কেন, কোথায় থেকে এলো এই ভোরবেলা কথাটা? যদি এটা মিথ্যাই হয় তাহলে ভোরবেলা কথাটা এলো কোথায় থেকে? দেখুন, সাধারণ জ্ঞান, এর জন্য বেশি ব্রেন খাটানোর প্রয়োজন নেই। আগেকার দিনে এত রাত্রেবেলায় লাইটের ব্যবস্থা ছিল না, তখন সন্ধে হয়ে গেলে জনজীবন বাড়ির মধ্যে ঢুকে যেত, কোনো কাজ করা সম্ভব হতো না, কারণ অন্ধকার হয়ে যেত। খুব বেশি হলে হয়তো লণ্ঠন বা লম্ফ এই সমস্ত ছোটোখাটো আগুনের লাইট হয়তো থাকতো, তার থেকে বেশি কিছু না। এই জন্যে তখন বলা হতো ভোরবেলায় উঠতে, যাতে তাড়াতাড়ি যদি দিনটা আমি শুরু করি তাহলে তাড়াতাড়ি আমি কাজ শেষ করতে পারবো। অর্থাৎ সূর্য উদয়ের সাথে সাথে যদি আমি আমার কাজকর্ম শুরু করি তাহলে সূর্যাস্ত হতে হতে আমি আমার কাজকর্ম শেষ করতে পারবো। মহাভারতের যুদ্ধের সময় এই জিনিসটা দেখা গেছে। মহাভারতের যুদ্ধ হতো সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, কারণ ওই সময় অতটা পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা ছিল না। এই কনসেপ্ট থেকে উঠে এসছে ভোরবেলায় ওঠার কথা। আর এই ভোরবেলায় উঠতে হলে আপনাকে তাহলে সূর্যাস্তের পরে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। কতজন শুয়ে পড়ি আমরা? কেন শুয়ে পড়ি না? তার কারণ আমাদের কাছে আলোর পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রয়েছে এখন। বিবর্তন, এইগুলো বিবর্তনবাদ সম্বন্ধে যদি সামান্য কিছু আইডিয়া মানুষের থাকে বা ছোটখাটো বইও যদি কেউ পড়ে থাকেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। তো ঠিক এই কারণের জন্যই তখন বলা হতো ভোরবেলায় উঠে নিজের সাথে কিছুক্ষণ সময় কাটানো। এইটা হচ্ছে ঋষিমুনিদের আমাদের প্রতি আসল বার্তা, ভোরবেলায় উঠে নিজের সাথে কিছু সময় কাটানো। কেন কেন বলা হতো সেই মুহূর্তে উঠে নিজের সাথে সময় কাটাতে? কারণ তখন ছিল একান্নবর্তী পরিবার। এখন যেমন নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, তখন তো সেরকম ছিল না, তখন ছিল একান্নবর্তী পরিবার। অর্থাৎ সারাদিন পরিবারের মধ্যে কলহ লেগেই রয়েছে, চিৎকার চেঁচামেচি, কথা বলা, ঝগড়াঝাটি, গল্প গুজব, আওয়াজ, এই সমস্ত লেগেই থাকতো। তো ওই জন্যে মানুষ তখন নিজের সাথে সময় কাটাতে পারতো না। এই জন্যে বলা হতো ভোরবেলায় উঠে যাও, কারণ তখন পরিবেশ একটু নিস্তব্ধ থাকে। তখন যদি আমি নিজের সাথে একটু সময় কাটাই, তখন যদি আমি আমার চিন্তা ভাবনা, থট প্রসেসগুলো একটু ধরার চেষ্টা করি, তাহলে শুধু দিনটাই নয়, আমার জীবনটা উন্নত হতে শুরু করবে আস্তে আস্তে। এইটা হচ্ছে আসল জিনিস। কিন্তু এখন সেই মুহূর্ত আমরা যে কোনো মুহূর্তে ক্রিয়েট করতে পারি। সাউন্ডলেস রুম বেরিয়ে গেছে এখন। আমরা আমাদের বাড়ির যে কোনো রুমকে সাউন্ডলেস করে দিতে পারি, সাউন্ড প্রুফ করে দিতে পারি। বাইরের আওয়াজ রুমের মধ্যে ঢুকবে না, সাউন্ড প্রুফ রুম।
আমার জন্য ওইটাই তাহলে ব্রহ্ম মুহূর্ত হয়ে যেতে পারে, ওইটাই আমার জন্য ভোরবেলা হয়ে যেতে পারে। অর্থাৎ একান্তে শুধুমাত্র নিজের সাথে সময় কাটানো। তার জন্য এখন যে ভোরবেলার উপরেই ডিপেন্ড করতে হবে তার কোনো মানে নেই। এই যে এরা এত কিছু ল অফ অ্যাট্রাকশন, ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন বা এমনি মেডিটেশন, এত কিছু এরা আলোচনা করছে, এদেরকে আলোচনা করতে গিয়ে একটা জিনিস প্রায়ই দেখা যায়, সেটা হচ্ছে কিছু টার্ম ওরা ইউজ করে, সেটা হচ্ছে কসমস, ইউনিভার্স, এরকম টাইপের কিছু ভারী ভরকম ওয়ার্ড ইউজ করে। জানেন এগুলো মানে কি? এটার মানে পাতি বাংলায় হচ্ছে প্রকৃতি, যেটা আমি অনেকবার বলেছি। আর এই প্রকৃতির মধ্যে আমাদের দেহটাও পড়ে। এই যে আমাদের শরীরটা, এটাও একটা প্রকৃতি। আশেপাশে গাছপালা দেখতে পাচ্ছি, এটাও প্রকৃতি। পুকুর, নদী, নালা দেখতে পাচ্ছি, সেটাও প্রকৃতি। রাস্তাঘাট দেখতে পাচ্ছি, প্রকৃতি। সামনে অন্যান্য প্রাণী, জন্তু, মানুষ, পশু পাখি চলে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, প্রকৃতি। আমরা কি এদের খেয়াল রাখি? আমাদের কাছে কসমস, ইউনিভার্স মানে অন্তরিক্ষ। আমাদের মনে হয় ওখানে কেউ একজন রয়েছে, হ্যাঁ, সে এখান থেকে ওখান থেকে এরকম হাত তুলে বলবে তথাস্তু, আর এখান থেকে একটা রশ্মি বা আগুনে ছটা বেরিয়ে যাবে, আর আমার তাতে মঙ্গল হয়ে যাবে। আচ্ছা, সে কে তাহলে? পরমাত্মা। তাহলে আমরা সে পরমাত্মার সন্তান। তাহলে তার মধ্যে যে গুণাবলী রয়েছে, তাহলে আমার মধ্যে বা আমাদের মধ্যে তার ছিটে ফোটা গুণাবলী থাকা দরকার। তাহলে আমরাও যদি কখনো এরকম করে তথাস্তু করি, তাহলে এখান থেকে আগুন বা রশ্মি বা ছটা না বেরোক, কমসে কম ধোঁয়া বেরোক। তাই হয় কি? হচ্ছে না। অর্থাৎ ওখানে কেউ নেই, নোবডি is there. এইটাই হচ্ছে প্রকৃতি। হ্যাঁ, ওইটাও প্রকৃতি, অন্তরিক্ষও প্রকৃতি, কিন্তু তার সাথে এইটাও প্রকৃতি। আমাদের শরীর, আমাদের আশেপাশে পরিবেশ পরিস্থিতি, আমরা কি এর খেয়াল রাখি? না, আমরা আরো বেশি পলিউশন ছড়াই। তাহলে আমরা ছড়াচ্ছি এদিকে পলিউশন, আর এদিকে বলছি thank you universe, thank you world, thank you cosmos. কি হচ্ছে? অহমবৃত্তি প্রচণ্ড ডেঞ্জারাস জিনিস। এটাকে বোঝা প্রচণ্ড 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 পরিমাণে কঠিন। আর এই অহমবৃত্তি কখনো মরতে চায় না। আর এই জন্যেই এই অহমবৃত্তি কল্পনা করে নেয় যে মৃত্যুর পরেও কোনো জিনিস আছে। অর্থাৎ আমি মরলাম না, আমি বলতে আমার অহংয়ের কথা বলছি, আমার শরীর ছেড়ে দিচ্ছে কিন্তু আমি মরবো না, আমি থাকবো, এই জগতে না থাকি অন্য কোনো জগতে। এই অহমবৃত্তি থেকে বেরিয়ে আসুন। যখন এটাকে উপলব্ধি করে আমরা এই অহমবৃত্তি থেকে বেরিয়ে আসতে পারবো, তখনই আমাদের ধ্যান সার্থক হবে। তখনই আমরা বুঝতে পারবো যে কোনটা আমাদের জন্য আসল ব্রহ্ম মুহূর্ত। আর সেই ব্রহ্ম মুহূর্তে আমরা যখন ধ্যান করব, সেটাই হবে আমাদের জন্য ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন।